দাঁড়াও দাঁড়াও, এখানে এলাম, ওদিক থেকে খবর নিয়ে আসলাম। এদিক হলো মাঠের পশ্চিম দিকে, এদিক না, মাঠের পশ্চিম দিক ভাইয়েরা পানি দিচ্ছে। কবে নাগাদ কাজ শুরু করবেন আপনারা?
আমরা কাজ কাল কাল থেকে আপনার ই পুঁতা হয়েছে।
কালকে থেকে? বাস বাস স্টেজ কালকে থেকে শুরু করবে তাই না?
হ্যাঁ, বাস ফুটে সব পুঁতা হয়েছে।
ও, তো
পানি কালকে দেওয়া শেষ হবে।
পানি কালকে দিয়ে আসা যাবে।
আল্লাহ যদি দেওয়া হয়তো দিতে পারলে দেবো।
হুম, এটা কোথা থেকে পানি নিয়ে আসছেন?
ওই যে দিল্লির পুকুর, হ্যাঁ, ওখানে একটা পাইপ পোতা আছে।
পুকুর থেকে পানি নিয়ে আসছেন না? মানে নিচ মাটির নিচ থেকে পানি উঠছে না পুকুরের পানি আসছে?
না, ওটা মাটির নিচের পানি, মানে এটা গোড়াতে বসা আছে, খালি পানিটা কম পাই তার জন্য।
মাটির নিচের পানি তাই না? হ্যাঁ হ্যাঁ। ও, মানে ওখান থেকে একটু সুবিধা হয়েছে, খাল থেকে উঠেছে না সুবিধা হয়েছে।
হুম, একটু খালি।
তো আজ আর কালকে দিলে মোটামুটি পানি দেওয়া কমপ্লিট নাকি?
হ্যাঁ, একটু
তারপর তো শুকনো হয়ে আছে অনেক জায়গা।
না শুকনো ওটা তোলা, এটা এখন ধরেন দিকে এখানটি শুকনো আছে, এখানে কাল পারলে পারবো কিনা তা তো ভরসা।
হুম হুম হুম। এক চাষের সাথে কথা বললাম, কালকে থেকে শুরু করবে স্টেজের কাজ ইনশাআল্লাহ।
হুম, কালকে শুরু করা।
হ্যাঁ হ্যাঁ। বাসা কোথায় আপনার ভাই?
আমার বাসা হলো সোনাপুর।
সোনাপুর। ও, তো যাক, কালকে এসে দেখবো আবার পরিস্থিতি কেমন। মাঠে পানি দিচ্ছে এখন, পানি দেওয়া শেষ মোটামুটি কালকে হয়ে যাবে। আর ওদিক ওই সাইড পুরোটাই পানি দেওয়া বাকি এখনো,
পুরোটা নাই, ওই এইখানটি আছে।
এখানে মানে এটা পুরোটা লাগছে পানি দেওয়া বাকি আর কি। যাক, এ হলো পরিস্থিতি পানি দেওয়ার। আর স্টেজের স্টেজের জায়গা এখানে, স্টেজের জায়গাটা এখানে হবে, স্টেজের জায়গাটা এখানে হবে। এখনো মাল এসে পৌঁছানি, কালকে এসে ইনশাল্লাহ আসবে, কালকে থেকে শুরু হয়ে যাবে কাজ এই আর কি। চলো আস্তে আস্তে গাড়ি গ্লাস কিনে হলো।